প্রিয় দর্শক, একজন অন্ধ লোকের যে এমন প্রতিভা আছে আসলে অবিশ্বাস্য। আমার হাতে অনেকগুলো টাকা আছে, এখানে প্রত্যেকটা টাকা সে না দেখে হাতের মাপ নিয়ে বলে দিতে পারে। তা আমি তার কাছে এক একটি করে টাকা দিচ্ছি, দেখা যাচ্ছে বলতে পারে কিনা। আমি প্রথমে এই নোটটা দিয়ে দেখছি। দাদা এটা দেখেন তো, দেখেন হাতের মাপ নিয়ে কিন্তু বলার চেষ্টা করতেছে।
এইটা হচ্ছে 500 টাকা।
দেখেন কি অসাধারণ, আসলে এটা 500 টাকার নোট। হাতে নিয়ে হাতের মাপ নিয়ে বলে দিল এটা 500 টাকার নোট। আমি আর একটা টাকা দেবো এরপরে। আমি এবার এই টাকাটা দিব, দেখা যাক বলতে পারে কিনা। দেখেন এটা কত টাকার নোট।
এটা তো, এটা হচ্ছে, ও এটা হচ্ছে 200 টাকা।
দেখেন কি অসাধারণ, আসলে এটা 200 টাকার নোট। এবার আমি এই টাকাটা দিব, দেখা যাক বলতে পারে কিনা। দাদা দেখেন তো এটা কত টাকার নোট।
এটা হচ্ছে 50 টাকা।
দেখেন কি অসাধারণ, এটাও বলে দিল এটা 50 টাকার নোট। এরপর পরবর্তীতে আমি আরেকটা নোট দিব। দেখেন আমি এটা বলেন তো কত টাকার নোট।
দাদা এটা 100 টাকা।
আসলে এটা 100 টাকার নোট। এবার আমি এই নোটটা দিব, বলেন এটা।
দাদা এটা 1000 টাকার নোট।
আসলে এটা 1000 টাকার নোট। এবার আমি শেষে আর একটা টাকা দিব, দেখা যাক এটা বলতে পারে কিনা। আমি এই টাকাটা দিব এবার। দেখেন তো এটা কত টাকার নোট।
আসলে এরকম ছোট টাকা তো হাতে নিয়ে হয় না, তারপর আমি চেষ্টা করবো বলার জন্য। এটা আচ্ছা, এইটা হচ্ছে এটা হচ্ছে আপনার, না 2 টাকা, এটা না মনে হয়। আচ্ছা, এটা হচ্ছে 1 টাকা।
ধন্যবাদ। একে একে সবগুলো টাকাই বলে দিল যে কত টাকার নোট। আসলে একজন অন্ধ মানুষের যে এত প্রতিভা, অসাধারণ প্রতিভা, তা দাদার কাছে না আসলে আমরা বুঝতে পারতাম না। একে একে প্রত্যেকটা নোট তিনি বলে দিলেন যে এটা কত টাকার নোট। আপনি পারেন কিভাবে এই যে টাকা, এই প্রত্যেকটা টাকা এক একটা নিয়ে আপনি বলে দিচ্ছেন যে 100 টাকার নোট, 1000 টাকার নোট।
আসলে এটা হচ্ছে যে মনে করেন যে একবার কেউ দেখাইতেছে, দেখাই দেওয়ার পরে তারপরে আমি মনে করেন হাতের একটা মাপ নিয়ে নিছি, সেই মাপ অনুযায়ী আসলে আমি টাকার ব্যাপারটা বলতে পারি।
প্রিয় দর্শক, আমরা ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।